টাইম লাইভে আসলাম, তো আপনারা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আমরা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির সন্তান, তো আমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কোনো রকম একটু মিডিয়াম মিলিদের মানে ভিডিও আপলোড করি। তো আপনাদের সাপোর্টের জন্য, যদি আপনাদের সাপোর্ট পাইতাম অনেক খুশি হইতাম, ঠিক আছে ভাই? তো আপনারা যারা যারা আমাদের এই লাইভটা দেখবেন অবশ্যই ভাই শেয়ার লাইক দিবেন ভাই, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন ভাই। আমার একটা স্বপ্ন, এই স্বপ্নটা আপনারাই পূরণ করতে পারেন। তো আশা করি এখানে মানুষ আমাকে চিনবে না, ঠিক আছে? জাস্ট চেষ্টা, সফলতা যেটাকে বলা হয়, সফলতা অক্ষরটা খুবই ছোট, ঠিক আছে? কিন্তু চেষ্টা করতে করতে একদিন এমন পর্যায়ে যাব, সেদিন হয়তো আমি এইভাবে সাপোর্টের কথা বলবো না, ঠিক আছে? সেদিন হয়তো আপনারাই আমাকে সাপোর্ট করবেন। তো বেশি কথা বলবো না লাইভে, যেহেতু ফার্স্ট টাইম আসলাম, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। তো আমি বসে রয়েছি বাহিরে, হাওয়া বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো লাইভে ফার্স্ট টাইম আসি, ঠিক আছে? ফার্স্ট টাইম আজকে মানে কি বলবো বা কি এরকম একটা কোনো কিছু ভাবি নাই। তো ফার্স্ট টাইম লাইভ আসছি, তো আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এইটা নিয়ে একটু কথা বলতে এসেছিলাম আর কি। তো ভাই মানে কি আর কমু কন, দুঃখের কথা, গরিব ভাই, গরিব হইছি এই জন্য মনে করেন যে সে একটু সাপোর্ট করে না, ঠিক আছে? সাপোর্ট এমন একটা জিনিস, একটা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক সাপোর্ট করবেন। তো অনেক অনেক সাপোর্ট করলে আমি এদিকে যাই। বাতাস ভাই, প্রচুর বাতাস, ঠান্ডা হাওয়া লাগতেছে। তো আমরা গ্রিন অপশনটা অফ করে দিই, এই কালারটা দিয়ে দিই না, এইটা দিয়ে দিই। ওহো, নাইস একটা কালার দেখা যায় ভাই সাহেব। মানে ভাই আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে ভাই? আমাদের লাইভ স্ট্রিমে একটা লাইক করে দেন, ফার্স্ট টাইম লাইভ আসলাম, ঠিক আছে ভাই? অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ ভাই। সময় ভাই কারো একরকম থাকে না, ঠিক আছে ভাই? ভাই ফার্স্ট টাইম লাইভ আসছি, অবশ্যই ভাই লাইক করে দেন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন না ভাই, প্লিজ ভাই লাইকটা করে দেন, সাবস্ক্রাইবটা করেন না ভাই। আমরা নতুন নতুন ফানি ভিডিও নিয়ে আসতেছি, বাট এখনো শুরু করে নাই, শুরু করব।
তো আমাদের এই মুহূর্তে সাবস্ক্রাইবার আছে প্রায় 75টা সাবস্ক্রাইবার, 75টা সাবস্ক্রাইবার আছে আমাদের। তো এই 75টা সাবস্ক্রাইবার নিয়ে আমি ছোটোখাটো একটা ফানি কন্টেন্ট তৈরি করছি। তো ভাই আপনারা সাপোর্ট পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতাম। এটাই মূলত আজকের ভিডিওতে। ভাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দেন না ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই। সাবস্ক্রাইবার লাইক করতে ভাই টাকা পয়সা লাগে না, ঠিক আছে ভাই। নতুন দিকে ভাই আপনি একটু সাপোর্ট করবেন না ভাই, আপনারা পাশে থাকলে তো আমরা এগিয়ে যাব। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল। আপনাদের একটু ভালোবাসার কারণে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে। আপনারা একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট, বেশি না, একটু সাপোর্ট করেন। যারা যারা আমাদের এই লাইভ স্ট্রিমে জয়েন হয়েছেন একটু সাপোর্ট করেন ভাই, বেশি কিছু না, একটু সাপোর্ট করেন। সাপোর্ট চাওয়াটাও হয়তো আমাদের চেহারা ভালো না, গরিব গরিব সন্তান, এই জন্য অনেকে সাপোর্টটা করবে না, ঠিক আছে ভাই। একজনও লাইক করে নাই, ঠিক আছে, একজনও ডাবল ট্যাপ করে নাই ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও ভাই। ফার্স্ট টাইম স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই। অবশ্যই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে। কমেন্ট করতে থাকো তোমরা, তোমরা কমেন্ট করলে কিন্তু আমার কাছে আসবে, ঠিক আছে, আসবে আমার কাছে কমেন্টগুলো আসবে। তো আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণের মানে ঠান্ডা আবহাওয়া লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। তো আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, ঠিক আছে। ভাই রে ভাই, লাইভে আইসা কোনো কাম নাই। কেউ কি সাপোর্ট করবো? কেউ তো করলো না, একটা সাবস্ক্রাইবারও বাড়লো না, কি লাভ হইলো ভাই? স্ক্রিনে ডাবল ট্যাপ তো কেউ আর করলো না, একটা লাইকও দিল না ভাই। তো ভাই লাইভ স্ট্রিমটা অফ করে দিই, ঠিক আছে। শুধু শুধু ভাই আর এগুলা বইলা লাভ নেই, লাইভ স্ট্রিমটা অফই করে দিই, ঠিক আছে। আজকের জন্য ভাই বাস, আমার জন্য দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।